বিধায়ক সাহেব আমাদের অনেক সিনিয়র মানুষ, হামিদুর রহমান সাহেব। আমি আগে তো ওনাকে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের দিদি অনারেবল চিফ মিনিস্টার, আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি ওনাকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন জেলা চেয়ারম্যান হিসাবে। আর উনি যেহেতু সিনিয়র, অনেক সিনিয়র, আমার থেকেও সিনিয়র, উনি জেলাটা জেলাটাতে আমাদের সংগঠন সাংগঠনিক যেটা অবস্থা আছে ওর থেকে ভালো করবে। আর সামনে যে দুই হাজার ছাব্বিশ আছে, এমনি আটটা সিট আমরা তো জিতা আছি, একটা সিট একজন এসছিল বিজেপি থেকে, বিজেপিতে ব্যাক চলে গেছে। আশা করছি আটটা সিট তো আমরা কমফোর্টেবলি পাবো, ওটা আমরা আমাদের চেষ্টা থাকবে। আমাদের হামিদুর রহমান সাহেব এই পার্লামেন্ট ইলেকশন সবসময় কম্পিটিশন হতো গোয়ালপোখর আর চোপড়া নিয়ে, তো এবার গোয়ালপোখর অনেক পিছিয়ে গেছি আমরা, আর উনি অনেক এগিয়ে গেছেন। নাইনটি টু বা নাইনটি নাইনটি ফোর থাউজেন্ড উনি লিড দিয়েছিলেন পার্লামেন্ট ইলেকশনে, যেটা আমরা করতে পারিনি। তো যার জন্য আমি ওনাকে আবার আন্তরিক ধন্যবাদ দিচ্ছি কি এই লিডটা আমি আশাবাদী এবার চোপড়াতে নাইনটি ফোরের জায়গায় এক লক্ষ থেকে বেশি ভোটে ইনি জিতে আসবেন। আর আটটা নটার সিটের মধ্যে আমরা আটটা কমফোর্টেবলি পাবো, আর একটা লড়াই করতে হবে, লড়াই করে জিতে আসতে হবে, আমরা লড়াই করে জিতে আসবো।
স্যার, চোপড়ার মানুষের আশা ছাব্বিশে মন্ত্রী হিসাবে দেখতে চাচ্ছেন।
অবশ্যই আমাদের জেলাতে মন্ত্রী যোগ্য মানুষ, ওটা তো দিদি ফয়সলা করে, আমাদের সুপ্রিমো দলের সুপ্রিমো অনারেবল চিফ মিনিস্টার, উনি যাকে করবে তাকে আমরা মেনে নেব। যেরকম এখন কিছুদিন আগে ছিল করিম সাহেব দুই হাজার এগারো থেকে ষোলো, আর দুই হাজার ষোলো থেকে এখন অব্দি আমাকে করে রেখেছেন, ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। কেন আমরা রাইট উইংয়ের দলের যারা আমরা জিতে এসছি, আমরা কোনোদিনও ভাবিনি, করিম সাহেব কোনোদিনও ভাবিনি কি আমি মন্ত্রী হব, আমিও কোনোদিনও ভাবিনি কি আমি মন্ত্রী হব। তো আমাদেরকে মন্ত্রী যখন উনি করে দিয়েছেন, তো আমরা যেটা ভাবিনি সেটা উনি করে দিয়েছেন, এর থেকে বেশি আর আমাদের পাওনা হতে পারে না। আর তারপরে আরেকজন মন্ত্রী দিদি করেছে আমাদের সত্যজিৎ বর্মন সাহেবকে হেমতাবাদ থেকে, উনিও জীবনে ভাবেনি, আমিও জীবনে ভাবিনি যে আমরা মন্ত্রী হবো, আমরা তাকে মন্ত্রী করেছি। এর থেকে আর আমরা বেশি কি পেতে পারি? যার জন্য আমাদের জেলাতে যতগুলো বিধানসভা আছে আমরা চেষ্টা করব যে পার্লামেন্টে আমরা অত ভালো করতে পারিনি, এটার একটা পেইন আছে, একটা দুঃখ আছে, কষ্ট আছে। আমরা দুই হাজার ছাব্বিশে এই কষ্টটা দূর করার চেষ্টা করবো আমরা।
ঠিক আছে, ধন্যবাদ।